এটা খোকসাতে আমার মনে হয় আমার এই কিশোর রায়, নৃপতি কুমার সিংহ, মনোরঞ্জন ঠাকুর এই বিষয়ে
কুষ্টিয়ার খোকসায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে প্রথমবারের মতো আয়োজন করল উপজেলা সাংস্কৃতিক সংস্থা।
আমি যে নামগুলো বলবো,
খোকসা প্রতিনিধি সাজ্জাদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
অঞ্চল।
বৃহস্পতিবার রাত আটটায় উষাস প্রাঙ্গণে অনুষ্ঠিত এ আয়োজনে আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যায় সুরের মূর্ছনায় ভেসে ওঠে কবিগুরুর স্মৃতি।
দুইশো বলবো যে রবীন্দ্রনাথ অত্যন্ত সাম্প্রদায়িক মানুষ ছিলেন না, অসাম্প্রদায়িক মানুষ ছিলেন। উনি জমিদার ছিলেন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
পূর্ববঙ্গে এসে তার বোধ, তার চেতনা আরো বেশি বিকশিত হলো। অসংখ্য সাহিত্য সম্ভার তিনি উপহার দিলেন।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ও পৌর প্রশাসক রেশমা খাতুন, খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খান এবং উপজেলা উপদেষ্টা ও বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাফিস আহমেদ খান রাজু।
কেন? সাধারণ মানুষের সাথে তিনি মিশে গেলেন, সাধারণ মানুষের।
উপজেলা সাংস্কৃতিক সংস্থার সভাপতি রবিউল আলম বাবুল বলেন, খোকসার সাংস্কৃতিক অঙ্গনে উষাস একটি উজ্জ্বল নক্ষত্র। সংস্কৃতি সময়ের সঙ্গে পরিবর্তিত হলেও এর মূল সত্তা পূর্বপুরুষদের ঐতিহ্য থেকে প্রাপ্ত। নবনির্বাচিত নেতৃত্বের মাধ্যমে উষাস আবারও গতিশীল হয়ে উঠেছে। আমরা আশা করি এ ধারাবাহিকতা ভবিষ্যতেও বজায় থাকবে এবং খোকসার সাংস্কৃতিক জগৎ আরও সমৃদ্ধ হবে। তিনি নবনির্বাচিত সকল সাংস্কৃতিক কর্মীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। অনুষ্ঠানটি শেষ হয় রবীন্দ্রসঙ্গীত, নৃত্য ও কবিতা আবৃত্তির মাধ্যমে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।